পারবেন। অনলি বিয়াল্লিশ হাজার টাকা জোড়া আপনারা নিতে পারবেন। একদম ব্রিডিং জোড়া, ডিম বাচ্চা করা পাখি, একদম কম দামে দিয়ে দিব। পরে এই লাভবার্ড জোড়াগুলো, হাই মিউটেশন লাভবার্ড জোড়াগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেছেন বিগ সাইজের এবং রেড অফলাইন জোড়া, গ্রিন অফলাইন জোড়া, এই জোড়াটাও নিতে পারবেন একদম নামমাত্র দামে। নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এর
চমৎকার এক জোড়া বাজরিগার রয়েছে এখানে, দেখুন একদম স্বাস্থ্যবান অ্যাক্টিভ বাচ্চা সব।
এছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে, যারা এগুলো নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকল প্রকারের ঘুঘু পাখি রয়েছে।
চমৎকার ডায়মন্ড ঘুঘুগুলা একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
রানিং জাপানিজ।
একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং জোড়া নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন একদম। হাই ফ্রেন্ডস, আজকে কোনো ভক ভক করবো না, আজকে সরাসরি আপনাদেরকে পাখি নিয়ে পাখি দেখাবো। তার মাঝে বলে দিই, আমাদের কাছে রয়েছে অসংখ্য পরিমাণ লাভবার্ড। যারা পঞ্চাশ জোড়া একশো জোড়া লাভবার্ড নিতে চান তারা যোগাযোগ করবেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণ লাভবার্ড রয়েছে, রয়েছে অসংখ্য পরিমাণ ঝাবা পাখি। যারা ভালো মানের ঝাবা পাখি নিতে চান সম্পূর্ণ সেট আপের রানিং জোড়া। তাছাড়া আমাদের কাছে রয়েছে আপনার ডায়মন্ড ডাব অস্ট্রেলিয়ান ঘুঘু। যারা একদম সেট আপের ডিম বাচ্চা করা ডায়মন্ড ঘুঘু নিতে চান তারাও যোগাযোগ করবেন। এবং যারা ডিম বাচ্চা সহ বাজরিগার পাখি নিতে চান, আমাদের কাছে হিউজ পরিমাণ বাজরিগার পাখি রয়েছে। তবে আমাদের কাছে এই মুহূর্তে সবচেয়ে বেশি রয়েছে লাভবার্ড। তাই আজকে লাভবার্ড দিয়েই প্রথমে শুরু করব। যারা একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটির, অনেকেই দেখি কম দামে রোগা পাতলা রিজেক্ট পাখিগুলো কিনে নিয়ে যান, কয়েকদিন পরে দেখা যায় হইতে পাখি মারা যায়, আর নয়তো দেখা যায় যে ওগুলো আজীবন পালতেই হয়, কোনো ডিম বাচ্চা করে না, তখন বিক্রি করতে যায় অর্ধেক দামে বিক্রি করতে হয়। তাই আপনাদের রিকোয়েস্ট, আপনারা সর্বদাই দেখে শুনে ভালো পাখি নেবেন, প্রয়োজনে দুই টাকা বেশি দিয়ে নেবেন। আজকে প্রথমে আপনাদের দেখাচ্ছি এক জোড়া ব্লু মার্কস। দেখুন চমৎকার মিউটেশন এবং চমৎকার মার্কিং। যারা ব্লু মার্কস খুঁজেন, চমৎকার জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। যারা চমৎকার এই বোল মাস্ক জোড়াটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে বায়োলেট মাস্ক যারা খুঁজেন, দেখুন চমৎকার এক জোড়া বায়োলেট মাস্ক রয়েছে, এই জোড়াটা নিতে পারবেন সাড়ে চার হাজার টাকা। আপনাদের ওই অফারে আরো কমাই দিলাম, মাত্র চার হাজার দুইশো টাকায় নিতে পারবেন আজকের অফারে। এরপর এখানে রয়েছে আরেকটা জোড়া ডিম সহ, একদম জমানো ডিম সহ। যারা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে অফার লাইন, যারা চমৎকার এই জোড়াটা নেবেন তাদের জন্য আজকে ধামাকা অফার রয়েছে মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা আপনারা এই জোড়াটাও নিতে পারবেন। তারপরে যারা ব্ল্যাক মাস্ক খুঁজেন তারা দেখুন চমৎকার একটা জোড়া রয়েছে ব্ল্যাক মাস্ক। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। দেখুন চমৎকার, একদম চমৎকার ব্ল্যাক মাস্ক জোড়া, এটা একসাথে যা দেখুন একদম চমৎকার জোড়াটা, ব্ল্যাক মাস্ক জোড়াটা আপনারা নিতে পারবেন ওনলি চার হাজার দুইশো টাকায়। মাত্র চার হাজার দুইশো টাকা ব্ল্যাক মাস্ক জোড়াটা নিতে পারবেন, একদম রেয়ার মিউটেশন। তারপর যারা আরো কমে নিতে চান দেখুন একদম কমে নিতে পারবেন। অনেকে ভাবতে পারেন যে একই জোড়া বারবার দেখাই, এটা একই জোড়া না, এরকম আমাদের কাছে প্রায় দশটা বা এগারোটা জোড়া ছিল, ওগুলা থেকে বিক্রি করতে করতে আমাদের এখন বর্তমানে মনে হয় তিন জোড়ার মতো আছে। যারা নেবেন, তো আমরা সবগুলা দেখাই না, আমরা একটা করে জোড়া দেখাই, একটা মিউটেশনের চেষ্টা করি কম করে দেখানোর জন্য। তাই যারা এই জোড়াটা নেবেন অনলি তিন হাজার টাকা নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা, একদম রানিং জোড়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং, মাত্র তিন হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে এক জোড়া অফারলাইন, যারা এই অফারলাইন জোড়াটা নেবেন দেখুন চমৎকার এই লাভবার্ড জোড়াটা নিতে পারবেন অনলি চার হাজার টাকায়। এটা হলো রানিং পেয়ার। আবার যারা মাস্টার পেয়ার নিতে চান তাদের জন্য রয়েছে মাস্টার পেয়ার। দেখুন মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন তার সাইজ। যারা এই মাস্টার পেয়ার জোড়াটা নেবেন দেখুন, যারা এই মাস্টার পেয়ার জোড়াটা নেবেন অনলি পাঁচ হাজার টাকায় নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রেড আই এবং রেড হেড। দেখুন একদম পিওর জোড়া, যারা নেবেন অনলি পাঁচ হাজার টাকায় মাস্টার পেয়ার জোড়াটা নিতে পারবেন। আর যারা রানিং জোড়াটা নেবেন চার হাজার টাকায় নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা রানিং জোড়া রয়েছে, দেখুন এই জোড়াটা নেবেন অনলি চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখুন দেখুন ওই পাশে মার্কিংটা, ওটা একদম হান্ড্রেড পার্সেন্ট সর্বোচ্চ কোয়ালিটি যা হয় ওই পাশেরটা। তারপরে হইলো এই জোড়াটা, যারা নেবেন এই জোড়াটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, একদম রানিং জোড়া, একদম কনফার্ম জোড়া, প্রত্যেকটা লোকাল ব্রিড, একদম লোকাল ক্লোজ রিং। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তারপরে এখানে রয়েছে দেখুন চমৎকার একটা জোড়া, একদম রেয়ার মিউটেশন। আপনারা এটা মানে পছন্দ হবে না এরকম লোক আশা করি কম আছে, একদম রেয়ার মিউটেশন। দেখুন চমৎকার, যারা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড। দেখুন প্রত্যেকটা পায়ে ক্লোজ রিং এবং জঙ্গল এভিয়ারির পাখি। যারা নেবেন আপনারা জানেন যে জঙ্গল এভিয়ারি তিনটা ট্যাগ হয়, একটা হলো বিজি বার্ডস, একটা আরেকটা হলো আপনার জঙ্গল এভিয়ারি। এগুলা প্রত্যেকটা হলো আপনার জঙ্গল এভিয়ারি পাখি। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা এই মাস্টার পেয়ার জোড়াটা নিতে পারবেন, hundred percent running master pair জোড়া। তবে অবশ্যই কম দামে লোকাল বাইরের পাখি কিনবেন না, এতে করে আপনার পাখি মারা যাবে, পাখির পুরো টাকাটাই লস। এরপর রয়েছে অসাধারণ কিছু ভায়োলেট অপালাইন, প্রত্যেকটা কিন্তু নন রিং পাখি, যা ব্রিডারদের জন্য একদম আস্থার বিষয়, কারণ নন রিং পাখিগুলোই সবচেয়ে বেশি ব্রিড করে। যারা এই জোড়াটা নেবেন তারা যোগাযোগ করবেন। যদি কেউ পাইকারি নিতে চান তাহলে মিনিমাম বিশ জোড়া নিতে হবে, আপনারা যোগাযোগ করবেন, পাইকারি দেওয়া যাবে। চমৎকার এই জোড়াটা মাত্র নিতে পারবেন আপনারা চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায়। আজকে ধামাকা অফার। দেখেন আগের ভিডিওতে আমরা সাড়ে চার হাজার টাকায় দিয়েছিলাম, আবার মাঝখানে একটা ভিডিওতে অফার দিয়েছিলাম চার হাজার টাকায়, তিন দিনের জন্য বিশাল অফার। আজকেও সেই তিন দিনের জন্য অফার দিচ্ছি, মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন। দেখুন চমৎকার জোড়াগুলো মাত্র চার হাজার টাকা। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখবেন এই পাখির ক্রাইসিস হয়ে যাবে, কারণ এগুলা ম্যাক্সিমাম পাখি বর্তমানে ভারতে রপ্তানি করা হয়ে গেছে, যার জন্য বাংলাদেশের বাজার খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আবার তার ফাঁকে এখানে দেখে দেই ককাটেল পাখি, যারা এই জোড়াটা নেবেন ইনশাল্লাহ আশা করি আমার এখানে থাকলে পনেরো দিনের ভিতরে ডিম পেড়ে দিত, কারণ এটা মেটিং করতেছে, হাড়ির ভিতরে যাচ্ছে আসতেছে। তবে আপনাদের ওখানে যায় সেট আপ চেঞ্জ হওয়ার পর কতদিনে ডিম পারবে সঠিক কেউ বলতে পারবে না। মাত্র চার হাজার টাকা নিতে পারবে, একদম রানিং মাস্টার পেয়ার জোড়া। আরও অনেক লাভবার্ড রয়েছে, আপনাদের দেখাবো, তবে অপেক্ষা করুন। তারপর এই যে একটা জোড়া দেখতেছেন, এটা আশা করি আপনার জায়গা চেঞ্জ করার পরেও এটা পনেরো দিনের ভিতরে ডিম পেড়ে দেওয়ার কথা, কারণ এর পেটে ডিম একদম বড় হয়ে গেছে। যারা এই জোড়াটা নেবেন, আমি কিছুক্ষণ আগে ধরে দেখলাম একদম পেটে ডিম একদম লোড হয়ে আছে। যদি এই জোড়াটা নেন অনলি চার হাজার টাকা নিতে পারবেন। চমৎকার জোড়া দেখুন, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। আর যারা সিঙ্গেল মেল নেবেন, আমার কাছে হিউজ পরিমাণ মেল রয়েছে বিভিন্ন মিউটেশনের, অনেকগুলো মেল রয়েছে, প্রায় সাত আটটার উপরে হবে, দুইটা চারটে ছয় সাত এগারোটার মতো আছে। যারা নেবেন ইনশাল্লাহ এইগুলো নিতে পারবেন। এরপরে যারা কোনো নিতে চান একদম স্বল্প প্রাইসে, এই জোড়াটা অনলি চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আসলে কোনো ব্রিডার কম, তাই এই জোড়াটা অনেকদিন যাবতই দেখাচ্ছি, বিক্রি হচ্ছে না, কারণ এটার কুমড়ের ব্রিডার কম। যারা কোনোর ভালোবাসেন একমাত্র তারাই নেন, কারণ এগুলো দামি পাখি। যারা নেবেন অনলি সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন, একদম রানিং পাখি, একদম কনফার্ম জোড়া। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া। প্রত্যেকটা পাখির দাম কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যাবে ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত সংগ্রহ করে রাখুন, আমার কথা সত্য না হলে কয়দিন পরে বললেন। দেখুন চমৎকার এই জোড়াটা যারা নেবেন একদম বন্ডিং পেয়ার, চমৎকার একটা জোড়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। চমৎকার রেড ফ্যাক্টর, ওর বুকের অংশটা দেখাইতে পারতেছি না কারণ ওগুলা উল্টা দিকে থাকে। যাই হোক, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র সাড়ে ছয় হাজার টাকা নিতে পারবেন। তাহলে এখানেও রয়েছে বেশ কিছু পাখি, দেখুন।
আপনার পূর্বে ভিডিওতে যেগুলো দেখেছিলেন সেগুলো একটাও নয়, সেগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো কিন্তু সব নতুন পাখি, এগুলো সব রানিং পাখি, আগেরগুলো ছিল নিউ অ্যাডাল্ট। এখান থেকে যে জোড়াই নেবেন অনলি চার হাজার টাকা করে নিতে পারবেন। দেখুন এগুলো মার্কিং আর আগেরগুলো মার্কিং। যারা নেবেন অনলি চার হাজার টাকা জোড়া নিতে পারবেন, শুধুমাত্র তিন দিনের জন্য অফার। এরপরে যারা নেবেন সাড়ে চার হাজার টাকা নিতে হবে। এরপর দেখুন এখানে একদম ব্রিডিং মোডে আছে, একদম ডিম পাড়ার একদম পুরোপুরি রেডি। যারা এই চমৎকার জোড়াগুলো নেবেন, দেখুন মাদিটা বক্সের ভিতরে বসে আছে, তার মানে খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে আশা করা যাচ্ছে আমার এখানে থাকলে। যারা এই জোড়াগুলো নেবেন, এত চমৎকার পাখিগুলো মাত্র চার হাজার টাকা অফার প্রাইজে মাত্র চার হাজার টাকা করে নিতে পারবেন। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। দেখুন এই বায়োলেট আমাদের কাছে হিউজ পরিমাণ পাখি রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং প্রত্যেকটা পাখির সাইজ এবং কোয়ালিটি হান্ড্রেড টু হান্ড্রেড। আপনারা ধরলে বুঝতে পারবেন যে এগুলো সাইজ কত চমৎকার এবং বিগ সাইজের প্রত্যেকটা পাখি। যারা নিবেন, নেওয়ার পরে আশা করি আপনাদের কোনো প্রকার কমপ্লেন করার সুযোগ থাকবে না, কারণ যেরকম সাইজ সেরকম তার কোয়ালিটি। চমৎকার পাখিগুলো হিউজ পরিমাণ রয়েছে। এখানে আমরা সেট আপ দিতে পারতেছি না। এখানে দেখেন প্রত্যেকটা রানিং পাখি সব বায়োলেট। যারা নিবেন অনলি চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। তবে আবারও বলছি, পাখির দাম খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, কারণ লাভবার্ড পাখি হিউজ পরিমাণ পাখি বিদেশে ইম্পোর্ট করা হয়ে গেছে, রপ্তানি করা হয়ে গেছে, সরি বিদেশে রপ্তানি করা হয়ে গেছে, যার জন্য বাংলাদেশে এই পাখিগুলোর দাম খুব তাড়াতাড়ি আবার বেড়ে যাবে। এখানে দেখতেছেন এটাও চমৎকার একটা জোড়া, এটা ফুল ব্রিডিং মোডে আছে। মাদিটা দেখুন, ওর বসার সাইজ দেখলে বোঝা যাচ্ছে, বসার ধরন দেখলে বোঝা যাচ্ছে যে ও খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম পেড়ে দিবে। আমার এখানে থাকলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিত। আপনাদের এখানে যে হয়তো সেট আপ চেঞ্জ হওয়ার পরে একটু সময় নিলে নিতেও পারে, নাও নিতে পারে, কারণ আপনার পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতে যে কয়দিন লাগে। যেমন কোয়ালিটি তেমন তার সাইজ। দেখুন চমৎকার জোড়া। যারা নিবেন অনলি চার হাজার টাকায় ভায়োলেটগুলো নিতে পারবেন। আজকে ধামাকা চার হাজার টাকা, যা নিবেন শুধু চার হাজার টাকায়, একদম মাস্টার পেয়ারগুলো। হয়তো ইনশাল্লাহ এগুলা আমরা পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি করি। যারা নিবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি চার হাজার টাকায়, অনলি চার হাজার টাকায়। আপনারা তিন দিনের ভিতর নেবেন। যান আরও দাম আরও সময় বাড়িয়ে দিলাম, যেহেতু সামনে বেতনের সময়, যারা বেতন পায় নিতে চান এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের ভিতর নিলে এই দামে নিতে পারবেন। এরপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা আরও কমে চান মাত্র আঠাশশো টাকায় চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা পাখি কিন্তু একদম রানিং।
আমরা বাচ্চা পাখিগুলো সাধারণত দেখাই না। এই জোড়াটা অনলি আঠাইশশো টাকায় নিতে পারবেন, রানিং পাখি মাত্র আঠাইশশো টাকা। এই যে দেখুন, প্রথমেই যে দেখাইছিলাম সেই মিউটেশনটা, এই মিউটেশনটা, এগুলো আরও পাখি আছে, সবগুলো দেখানো সম্ভব না। এবার আমরা অফলাইনের দিকে আর একটু দেখাই। দেখুন, যারা এই জোড়াটা নেবেন এটা মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। দেখুন রেড আই পাখি মাত্র চার হাজার টাকা নিতে পারবেন, চমৎকার জোড়া, একদম বন্ডিং পেয়ার। এখানে দেখতেছেন ডান পাশেটা মেল, বাম পাশেটা ফিমেল, পরিষ্কার বোঝা যাচ্ছে মেল ফিমেলগুলো। এরপর এখানে আরেকটু হাই কোয়ালিটি রয়েছে মাস্টার পেয়ার, এটা দেখুন। যারা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। চমৎকার জোড়া, যেমন তার মার্কিং তেমন তার কোয়ালিটি। দেখুন এখানেও কিন্তু মেল ফিমেল পরিষ্কার বোঝা যাচ্ছে, পিছনেরটা মেল আর সামনেরটা হলো ফিমেল। যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড, কোনো প্রকার বাইরের পাখি না। আর বাইরের পাখিগুলো জানেন যে আমাদের দেশে আসলে এই ওয়েদারে টিকতে পারে না, ম্যাক্সিমাম সময় মারা যায়। যারা নেবেন চোখ বন্ধ করে নিতে পারেন, চমৎকার জোড়া, মাত্র চার হাজার পাঁচশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট রেড আই এবং রেড হেড। অসংখ্য পাখি রয়েছে। তারপরে এখানে একটা ককাটেল জোড়া রয়েছে, এটা ফুল মুডে আছে ম্যাক্সিমাম সময়। দেখুন ও ও বক্সের ভিতরে যাইতে পারে না, বক্সটা একটু সেট আপটা ঠিক করে দিতে হবে। ও কোনার মধ্যে বসে থেকে ডিম পাড়ার জন্য বাসা বানায়। দেখুন চমৎকার জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায় এত চমৎকার কোয়ালিটির চমৎকার পাখিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাছাড়া হিউজ পরিমাণ বাজরিগার রয়েছে, যারা বাজরিগার নেবেন ছয়শো টাকা থেকে এক হাজার টাকা। আবার জাপানি যারা নেবেন, জাপানিজগুলো হলো আপনার দুই হাজার থেকে বাইশশো টাকা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম জোড়া এবং চমৎকার পাখি। যারা নিবেন যোগাযোগ করবেন। দেখুন একদম চমৎকার পাখি, ডাবল ফ্লাওয়ার ক্রিম সহ যারা নিবেন মাত্র দুই হাজার টাকা। আগে ছিল বাইশশো টাকা, অফার আজকের জন্য দুই হাজার টাকা। যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। যারা নেবেন যোগাযোগ করবেন, একদম সেম কালার সেম কোয়ালিটি, মাত্র আটশো টাকা নিতে পারবেন। একদম পেট দেখুন ডিম লোড হয়ে আছে, দেখুন মাদিটা পেটটা যদি দেখাই, দেখুন দেখুন এবং পেটটা কি পরিমাণ ফুলে আছে। আশা করি আমার এখানে থাকলে হয়তো দু একদিনের মধ্যে ডিম পেড়ে দিবে। যারা নেবেন অনলি আটশো টাকা নিতে পারবেন। পাখি কিন্তু সবসময় কোয়ালিটি অনুযায়ী দাম হয়, তাই কম দামে দেখেই হুমড়ি খেয়ে পড়বেন না, দেখে শুনে নেবেন। আর আমাদের কাছ থেকে নিলে খারাপ পাখি আমরা কখনোই বিক্রি করি না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা পাখি বিক্রি করি। আপনাদের বারবার বলছি, আমাদের পাখি যদি কোনো রিজেক্ট পাখি দেখেন, স্বাস্থ্য খারাপ পাখি দেখেন, আপনাদের ডাবল টাকা ফেরত দেওয়া হবে। কারণ ওই পাখিগুলো আমরা সাধারণত দোকানে বা হাটে বাজারে কম দামে বিক্রি করে দেই। আর আপনাদের ব্রিডারদের কাছে আমরা সর্বদাই ভালো, সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করি। কারণ আপনি যদি এক জোড়া বা দুই জোড়া পাখি নিয়ে ভালো রেজাল্ট করতে পারেন, তাহলে অবশ্যই আরও দশজন আমার কাছ থেকে নেবেন। তাই আমরা চেষ্টা করি সর্বদা আপনাদের মন খুশি রাখার জন্য, কারণ আমরা চাই অনেক দূর এগিয়ে যাইতে। তাই আমরা আপনাদের সর্বোচ্চ ভালো কোয়ালিটি পাখিগুলো দেওয়ার চেষ্টা করি। যারা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন। দেখুন এটা ডিম পারছে বা পারবে, দুইটার একটা, এটা ডিম পারছে কিনা, হ্যাঁ পারছে, দুইটা ডিম পারছে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন আটশো টাকায়। আজকের জন্য মাত্র আটশো টাকা নিতে পারবেন। তবে দেখুন এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র আজকের অফারে। তিন দিনের মধ্যে নিতে হবে এই জোড়াটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে রয়েছে জাপানিজ প্লাস ক্লাসিক, এটা মনে হয় দুইটা বা তিনটা ডিম পাচ্ছে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন। চারটা ডিম পাইরা দিচ্ছে মাশাআল্লাহ। যারা এই জোড়াটা নেবেন অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। দেখুন তারপরে আপনাদের যদি ডায়মন্ড আপ দেখাই, দেখুন একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, breeding pair, hundred percent breeding pair ডিম পাড়া পাত্রে বসে আছে। এরকম জোড়াগুলো আপনারা নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা পাখি কিন্তু রানিং এবং মাস্টার পেয়ার পাখিগুলো আমরা সাধারণত বিক্রি করি। আমরা বাচ্চা, দুর্বল, রিজেক্ট পাখি কখনোই বিক্রি করি না। বিশেষ করে আপনাদের অনলাইনে বা খামারে খামারিদের কখনো আমরা দেই না। আমরা সেগুলো পাইকারের কাছে হাটে বাজারে কম দামে দিয়ে দিই যেগুলো রিজেক্ট পাখি। তাই আমাদের কাছ থেকে নিলে আপনাদের টেনশনে কিছু না, হান্ড্রেড পার্সেন্ট ভালো ব্রিড পাবেন। যারা নেবেন যোগাযোগ করবেন। ইস পরিমাণ পাখি রয়েছে, মাত্র এক হাজার টাকা ডায়মন্ড আপগুলো যে জোড়ায় নেবেন প্রত্যেকটা জোড়া মাত্র এক হাজার টাকা করে। হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড এবং হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার পাখি। দেখুন ওগুলোর চোখ দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে এগুলো আসলে মাস্টার পেয়ার কিনা। দেখুন চোখের কি কালার, সেই রকম প্রত্যেকটা জোড়া মাস্টার পেয়ার পাখি, ডিম বাচ্চা করা পাখি।
মাত্র এক হাজার টাকা জোড়া, যে কালারই নেন। আমাদের কাছে আপাতত দুইটা কালার আছে, তিনটা কালার আছে, রেড আর হলো ব্ল্যাক আর হলো সিলভার। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। চমৎকার জোড়া। এছাড়া আমাদের কাছ থেকে যারা জাবা পাখি নেবেন অনলি বারোশো টাকা জোড়া, যে কোনো কালার নিতে পারবেন, সিলভার কালার। এগুলা পনেরোশো টাকার নিচে কোথাও পাবেন না, পনেরোশো বা চোদ্দোশো টাকার নিচে কোথাও পাবেন না। আর আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা নিতে পারতেছেন এরকম বন্ডিং পেয়ারগুলা, সম্পূর্ণ সেট আপের পাখি। সিলভার জাবা রয়েছে, সাদা জাবা, যে কালারই নেন আপনারা মাত্র বারোশো টাকা জোড়া নিতে পারবেন। এটা হলো কালো জাবা, ব্ল্যাক জাবা যাকে বলে। তো দেখানো যায় না, জাবা দেখাইতে একটু কষ্ট হয়, কারণ হলো প্রচুর উড়াউড়ি করে। হিউজ পরিমাণ জাবা রয়েছে, যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সম্পূর্ণ সেট আপের পাখি। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।